এটা হলো রুই মাছ, সাত কেজি,
রুই মাছ ওজন কেমন হবে এটা? সাত কেজি ওজনের। ওয়াও, এত বড় ইলিশ। কোন জায়গায়? পদ্মার?
পদ্মার মাছ, চাঁদপুর।
চাঁদপুর লাইনের মাছ। চাচা আসসালামু আলাইকুম। চাচা চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এই মোটামুটি কোনো মতন আর কি।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার এই বাজারের নাম কি?
নয়া বাজার
নয়া বাজার। আপনি কি সবসময় বসেন এখানে?
সবসু
সবসময় বসেন। দৈনিক কি পরিমাণে মাছ নিয়ে আসেন? কয় ধরনের মাছ নিয়ে আসেন?
সাতাশটো দশ পথ,
আচ্ছা, এই মাছগুলো কোথায় সংগ্রহ করেন আপনি?
সোয়ারিঘাট যাত্রাবাড়ি।
কিংবা কারণ বাজার,
কারণ বাজার যাই না, সোয়ারিঘাট যাত্রাবাড়ি না, ওদিকে যাই না।
ময়মনসিংহ, ভালুকা যান না? না, খুব সুন্দর। তো স্পেশাল দেখতেছি অনেক বিশাল বড় মাছ পাওয়া যাচ্ছে। এটা কি মাছ একটু দেখা দেন দর্শকদের।
এটা হলো রুই মাছ, সাত কেজি,
রুই মাছ। ওজন কেমন হবে এটা? সাত কেজি ওজনের। খুব সুন্দর। ডিম আছে নি?
না ডিম নেই,
ডিম না। কত করে দিচ্ছেন এটা আজকে বাজারে?
কেজি সাতশো।
কেজি সাতশো টাকা। খুব সুন্দর। আর এটা কি মাছ? গুড়া নদীর? নদীর মাছ।
নদীর বাচ্চা মাছ, এটার কেজি পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, কত করে এটা? কেজি পাঁচশো টাকা। ইলিশ আছে? ইলিশ দাম বেশি।
ইলিশ দাম বেশি,
তো দর্শকদের দেখান। ওয়াও, এত বড় ইলিশ। কোন জায়গায়? পদ্মার?
পদ্মার মাছ, চাঁদপুর লাইনের মাছ, এটা কেজি দুই হাজার।
চাঁদপুর লাইনের মাছ। কত করে দিচ্ছেন এটা? কেজি দুই হাজার। সিক্স করতেছে একেবারে। এটা কি মাছ?
এটা আইড় মাছ,
আইল মাছ। ওয়াও, কত করে দিচ্ছেন আইল মাছ?
আইড় মাছ কেজি বারোশো।
কেজি বারোশো টাকা আইল মাছ না? খুব সুন্দর। তো এটা কত করে দিচ্ছেন?
পুঁটি মাছ তিনশো টাকা কেজি নদীর,
নদীর তিনশো টাকা। আর এটা
বাইলা সাগরের চারশো টাকা কেজি।
কত করে? চারশো টাকা। চিংড়ি কত করে ভাই?
চিংড়ি দেশি এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর বোয়াল?
বল ছোট বল পাঁচশো টাকা কেজি।
আর এগুলো
এই পাঁচ পিসালি মাছ এটি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। মানে এক হাজারের যেটা নেবেন পাঁচশো টাকা কেজি হিসাবে, কেজি হিসাবে না?
হুম,
খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন টাকি দুইশো টাকা কেজি। টাকি খুব সুন্দর, কিশোরগঞ্জ ভালুকায় খুব সুন্দর টাকি দুশো টাকা কেজি। এখানে একটা পাওয়া যাচ্ছে পাঙ্গাস কিংবা রুই মাছ। চিংড়ি কত বলছিলেন?
এক হাজার এক হাজার
এক হাজার টাকা। আর এই বোয়াল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এগুলো কত করে?
গোল সামান পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। যে মরা না তাজা?
বরফ
বরফ দিয়া না? পাঁচশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, পাঁচশো টাকা কেজি। তো চাচা আপনি কি সবসময় বসেন এখানে?
সবসময় সকাল আটটার দিলে রাতের এগারোটা দিলে।
কখন বসেন আপনি? সকাল আটটায় বসেন, রাত এগারোটা পর্যন্ত।
হ্যাঁ, এগারোটা দিলে।
ওকে। তো মানে বরাবরের মতো সাত থেকে আট আট প্রকার মাছ নিয়ে আসেন নাকি আরো বেশি?
এই দশ পথ বারো পথ।
দশ থেকে বারো পদ। এই প্রজন্মে কিসের চাহিদা বেশি মাছের প্রতি, মানে ইলিশ মাছ নাকি অন্যান্য মাছের চাহিদা বেশি?
চাষের মাছের একটু চাহিদা বেশি, দাম কম।
দাম কম না?
নদীর মাছের দাম একটু বেশি, এর লেগে একটু চাহিদা কম।
আচ্ছা আচ্ছা, Okay।
Zero one nine one six two seven four zero two four.
হ্যাঁ, ওকে চাচা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।